আসসালামু আলাইকুম। এক ক্লিকেই WordPress Child Theme তৈরি করুন সহজেই, No Coding. এই ভিডিওতে আমরা আজকে WordPress-এ একটি Child Theme তৈরি করে কিভাবে সেটিকে কাস্টমাইজ করতে হয় সেই সমস্ত প্রসেসটি আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন শুরু করি। তার আগে জেনে নেব WordPress-এ Child Theme আমরা কেন ব্যবহার করব। Child Theme ব্যবহার করলে WordPress Parent Theme update হলেও আপনার ওয়েবসাইটের ডিজাইন কখনোই ভেঙে যাবে না, যেজন্য আমরা চাইল্ড থিমটিকে ব্যবহার করে থাকি। চলুন শুরু করি। তার আগে ভিডিওটি যদি হেল্পফুল হয় লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। So let's begin. তো ফার্স্ট অফ অল আমরা আমাদের WordPress ওয়েবসাইটটি লগ ইন করে ড্যাশবোর্ডে চলে আসব এবং এখান থেকে আমরা ওয়েবসাইটটিকে প্রথমে ভিজিট করব। নিউ ট্যাব ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কমপ্লিট একটি ওয়েবসাইট তৈরি করে রেখেছি। তো এখান থেকে আমরা একটি পেজে যদি ক্লিক করি, আমি পোর্টফোলিও পেজে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট পোর্টফোলিও পেজটি এখানে ডিজাইন করা আছে। তো এই ডিজাইনটি ঠিক রেখে আমি এই থিমটিকে কমপ্লিট একটি চাইল্ড থিমে পরিণত করব, কনভার্ট করব। তো সেই প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। তো ড্যাশবোর্ড থেকে লেফট সাইডে এখানে দেখতে পাচ্ছেন প্লাগইন নামে একটি অপশন। এই প্লাগইন থেকে আমরা প্রথমেই অ্যাড প্লাগইন, এটিতে আমরা ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দিচ্ছি এবং এইখান থেকে রাইট সাইডে সার্চ বক্সে আমরা লিখব Child Theme, লিখে জাস্ট এন্টার মেরে দেব। দেখতে পাচ্ছেন প্রথমে Child Theme কনফিগারেটর নামে একটি প্লাগইন এখানে চলে আসবে। তো এটিকে আমরা জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেব। তো ইনস্টল হয়ে গেলে জাস্ট আমরা অ্যাক্টিভেটে ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো এটি অ্যাক্টিভেট হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই আমাদের প্লাগইনটি চলে এসেছে। এখান থেকে চাইলে আপনি ডিঅ্যাক্টিভেট করতে পারেন, ডিলিট করতে পারেন। এভাবে রেখে ব্যাকে চলে যাচ্ছি, আবার ব্যাকে চলে যাচ্ছি। তো লেফট সাইড থেকে আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন টুলস নামে যে অপশনটি, এখানে হোভার করলে রাইট সাইডে Child Theme নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটিতে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এবার এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আমাদের এক নম্বরে সিলেক্ট অ্যান অ্যাকশন, আমরা কি করব, কি অ্যাকশনটা করব, কি তৈরি করতে চাচ্ছি। তো এটিকে আমাদের বাই ডিফল্টভাবে সিলেক্ট করা থাকবে create a new child theme. আমরা এটিকে সিলেক্টে রেখে নিচে 2 নম্বর অপশনটি আমরা দেখব। তো এখানে লেখা আছে সিলেক্ট আ Parent Theme, আপনি যে Child Theme তৈরি করতে চাচ্ছেন তার প্যারেন্ট একটি থিম লাগবে। এখানে আমাদের ওয়েবসাইটে কারেন্ট যে থিমটি ইনস্টল করা আছে, অ্যাক্টিভেট করা আছে, সেই থিমটি এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরে সিলেক্ট আ Parent Theme, এখানে আমাদের ওয়েবসাইটের কারেন্ট যে থিমটি আছে এখানে দেখতে পাচ্ছেন এই থিমটি আছে, এই থিমটিকেই এখানে বাই ডিফল্টভাবে নামটি চলে আসবে। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো থিম পরিবর্তন করতে পারেন যে থিমটি আপনার ইনস্টল করা আছে। তো আমি যেহেতু কারেন্ট যে থিমটি ইনস্টল করে রেখেছি, অ্যাক্টিভেট করে রেখেছি, এটিকে আমি রেখে দিচ্ছি বাই ডিফল্টভাবে, যেটি সিলেক্ট করা আছে সেটি আমি রেখে দিচ্ছি এবং এখান থেকে অ্যানালাইসিসে জাস্ট ক্লিক করে দেব।
তো অ্যানালাইসিস হয়ে গেলে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন আরও কিছু অপশন আমাদের সামনে খুলে গেছে। তো আমরা একটি একটি করে এই সবগুলো আমরা কমপ্লিট করে নেব। তো আমি নিচের দিকে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বরে name the new theme directory. এখানে আপনি চাইলে আপনার থিম ডিরেক্টরির একটি নাম এখানে দিয়ে দিতে পারেন। বাই ডিফল্টভাবে আপনার কারেন্ট থিমটি এখানে চলে আসবে এবং হাইফেন দিয়ে চাইল্ড লেখা চলে আসবে। এভাবেই আপনি বাই ডিফল্টভাবে রেখে দিতে পারেন, অথবা আপনি নতুন একটি নাম এখানে দিয়ে দিতে পারেন। তো আমি বাই ডিফল্টভাবে কারেন্ট থিমটি রেখে দিচ্ছি। এটি বোঝার জন্য ভালো হবে, কারণ আমি কোন থিমটি দিয়ে Child Theme তৈরি করেছি সেটি বোঝার জন্য বেটার হবে। তো আমি এটি রেখে দিচ্ছি। তো আমি নিচে চলে যাব। এটি বাই ডিফল্টভাবে যেমন আছে তেমনই থাকবে, এখানে কিছু করার নেই। এরপরে 6 নাম্বারে দেখতে পান select a parent theme style sheet heading, এটিও যেমন আছে তেমনই রেখে দেব। এরপর আমরা নিচের দিকে চলে আসব। তো নাম্বার 7-এ দেখতে পাচ্ছেন এখানে customize child theme name, description, author, version ইত্যাদি। তো এখানে আমরা ক্লিক করে চাইলে আমরা এখানে পরিবর্তন করে দিতে পারি। আমরা যে Child Theme তৈরি করতেছি তার নাম, ওয়েবসাইটের নাম অথবা অথর, এগুলো আমরা পরিবর্তন করতে পারি। কিন্তু আমরা এখন এটিকে পরিবর্তন করব না, কারণ আমরা যেহেতু একটি কারেন্ট থিম ব্যবহার করতেছি সেই থিমের Child Theme আমরা তৈরি করতেছি। তো এখানে কারেন্ট থিমের অবশ্যই সব ইনফরমেশনগুলো এখানে দেয়া আছে। তো আমরা যদি ম্যানুয়ালি একটি থিম তৈরি করি সেক্ষেত্রে আমরা এখানে সবগুলো কমপ্লিট করে ফিল আপ করে দেবো। তো আমরা যেহেতু প্যারেন্ট থিমকে আমরা Child Theme তৈরি করতেছি, তো এখানে যে ইনফরমেশনগুলো আছে এটি আমরা রেখে দেবো। তো নিচে দেখতে পাচ্ছেন ভার্সন, এখানে আমরা জাস্ট চেঞ্জ করে দিতে পারি, কারণ আমাদের চাইল্ড থিমে আমাদের ভার্সন চেঞ্জ করার প্রয়োজন হবে না। তো আমি এখানে লিখে দিচ্ছি 1.0, এবং এখানে যেগুলো আছে আপনি চাইলে পরিবর্তন করতে পারেন, না পরিবর্তন করলেও কোনো সমস্যা নেই। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন 8 নম্বরে copy menus, widget and other customizer settings from the parent theme. আপনি প্যারেন্ট থিম থেকে যেগুলো আপনার প্যারেন্ট থিমে ইউজ করছেন ডিজাইনটি, সেম কপি চাইল্ড থিমে ডিজাইনটি রাখার জন্য আমি এটিকে চেক মার্ক করে দিচ্ছি, যেহেতু আমি কিছু ডিজাইন করেছি প্যারেন্ট থিমে। তো এবার জাস্ট আমরা এখানে ক্রিয়েট নিউ চাইল্ড থিমে ক্লিক করলেই আমাদের চাইল্ড থিমটি তৈরি হয়ে যাবে। তার আগে আমরা ইনফরমেশনগুলো কমপ্লিট উপরে থেকে নিচ পর্যন্ত চেক করে নেব একটি একটি করে। এখানে ঠিক আছে, তো এখানেও ঠিক আছে, এখানে সব কিছু ঠিক আছে। জাস্ট সব কিছু ঠিক থাকলে আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট নিউ চাইল্ড থিমে আমরা ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দিচ্ছি। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। দেখতে পাচ্ছেন চাইল্ড থিম কনফিগারেটর, এটি আমাদের কমপ্লিট কিন্তু হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন currently loaded nav child theme. আমি নেভ কারেন্ট থিমটাকে রেখে দিয়েছিলাম, এই থিমটার একটি Child Theme এখানে তৈরি হয়ে গেছে। তো আমাদের এই পেজে আর কোনো কাজ নেই, আমরা চলে যাব ব্যাগে। এরপর আমরা ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপিয়ারেন্সের আন্ডারে থিম নামে যে অপশনটি আছে এটিতে আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা যে Child Theme টি তৈরি করেছি সেটি কিন্তু অ্যাক্টিভ না। দেখতে পাচ্ছেন এখানে আমাদের Child Theme টি তৈরি হয়ে গেছে, নেভ Child Theme. আমাদের কারেন্ট থিমটির নাম ছিল নেভ, এটি এবং এটির Child Theme আমাদের এখানে তৈরি হয়ে গেছে। কিন্তু আমাদের অ্যাক্টিভেট কিন্তু করা আছে নেভ থিম। আমরা এই চাইল্ড থিমটাকে এখন অ্যাক্টিভেট করব, নেভ থিমটাকে আমরা এখন প্যারেন্টটাকে অ্যাক্টিভেট করব না। তো আমি এটিকে অ্যাক্টিভেট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের নেভ চাইল্ড থিমটি অ্যাক্টিভেট হয়ে গেছে। তো আমরা আমাদের ওয়েবসাইটে এখন চলে যাব এবং এখানে রিলোড করে দেখব আমাদের কোনো চেঞ্জেস হয়েছে কিনা। রিলোড মারার পর দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটের কোনো পরিবর্তন কিন্তু হয় নাই, একদমই যেমন আমরা ডিজাইন করেছিলাম ঠিক তেমনই রয়েছে। তার মানে আমাদের Child Theme টি ভালোভাবে কাজ করতেছে। তো এই চাইল্ড থিমটিকে আমরা চাইলে এখন কাস্টমাইজ করতে পারি। সেজন্য আমরা এই অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজ আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের ওয়েবসাইটটি এডিট হয়ে যাবে। তো এডিট হওয়ার পর WordPress থেকে আমরা এখানে আমাদের এই পেজটিকে কিন্তু আমরা এডিটিং করে এটিকে কাস্টমাইজ করে নিতে পারি। তো আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। আপনি চাইলে এখানে কোড, আপনার যদি কোনো কোড ডিজাইন করা কোড থাকে অথবা আপনি কোড জানেন তাহলে এখানে কোড করেও ডিজাইনগুলো করতে পারেন। এটি ছিল কোডিং করে ডিজাইন করার অপশন। আর যদি আপনি কোডিং করে ডিজাইন না করতে চান তাহলে আপনি নর্মালভাবেও ডিজাইন করতে পারেন, সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। আমি ব্যাগে চলে যাচ্ছি। তো সবচেয়ে বেটার হয় আপনি যদি একটি পেজ বিল্ডার ইউজ করেন তাহলে সবচেয়ে ভালো। তো সেজন্য আপনাকে এলিমেন্টর পেজ বিল্ডারটিকে প্লাগইনটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। এখানে প্লাগইন নামে যে অপশনটি আছে এখান থেকে জাস্ট ইনস্টল প্লাগইন দেখতে পাচ্ছেন এখানে আমি এলিমেন্টর নামে প্লাগইনটি ইনস্টল করে রেখেছি। জাস্ট আপনাকে এটিকে ইনস্টল করে নিতে হবে। তো এই পেজে আসার পর উপরে দেখতে পাচ্ছেন এডিট উইথ এলিমেন্টর। তো ইনস্টল করলে এটি এখানে চলে আসবে। তো জাস্ট এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমি যেহেতু এখানে এলিমেন্টর নিয়ে ডিজাইন সম্পূর্ণ দেখাচ্ছি না, যেহেতু আমাদের টপিকটি হচ্ছে থিমটি তৈরি করা, তো জাস্ট আমি বোনাস হিসেবে এটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাস্টমাইজ করতে পারেন। তো আমি জাস্ট এখানে কারসারটি রেখে দেবো, ক্লিক করে দেবো। ক্লিক করে দিলেই লেফট সাইডে আপনার কন্টেন্টগুলো চেঞ্জ করার অপশনটি চলে আসবে। তো আমি ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেফট সাইডে কন্টেন্টগুলো চেঞ্জ করার অপশন চলে এসেছে। তো জাস্ট আমরা এটিকে কাট করে লেখাটিকে আমরা চেঞ্জ করে দেব। তো আমি এটিকে কাট করে দিচ্ছি, এটিকে ডিলিট করে আমি এখানে লিখে দিচ্ছি, হেডিংটিকে চেঞ্জ করে আমার ওয়েবসাইটের ডোমেন নেমটি দিয়ে দিচ্ছি Salman Khan SEO and web development. তো আমি একটি হেডিং এখানে লিখে দিচ্ছি।
Web development. দেখতে পাচ্ছেন লেখাটি আমাদের পরিবর্তন হয়ে গেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা ডিজাইনটি কমপ্লিট করে নিতে পারেন নিজের মতো করে। তো আমি যদি এটিকে পাবলিশ করে দেই, দেখতে পাচ্ছেন এটি পাবলিশ হয়ে গেছে। চাইলে আপনারা ব্যাকগ্রাউন্ড ইমেজ, কালার সব কিছু এভাবে চেঞ্জ করতে পারেন। এলিমেন্টরতে কীভাবে একটি ওয়েবসাইটকে কাস্টমাইজ করতে হয় সেটি অন্য একটি ভিডিওতে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এটি চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনি প্যারেন্ট থিমকে চাইল্ড থিমে কনভার্ট করে সেটিকে আপনি ডিজাইন করতে পারেন। তো এই ডিজাইনটি করার পর প্যারেন্ট থিমটি আপডেট হলেও আপনার চাইল্ড থিমের ডিজাইনটি করেছেন সেটি কিন্তু ভেঙে যাবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then take care, bye bye.